সম্মানিত সুধীবৃন্দ, আজকে তুলে ধরবো কানাডার Old Montreal সম্বন্ধে কিছু তথ্য। প্রতি বৎসর এইখানে মিলিয়ন অফ পর্যটক পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসে, মূলত দুইটি কারণে। এখানে তাদের শত বৎসরের পূর্বের বিল্ডিংগুলা দেখার জন্য, 1700 শতাব্দীর বিল্ডিং। তাছাড়া এইখানে মাল্টিকালচারাল দেশ হওয়ার দরুন পৃথিবীর বিভিন্ন দেশের বিখ্যাত রেস্টুরেন্ট গুলা এই ওল্ড Montreal এ। তাছাড়া সেন্ট লরেন্স নদীর তীরে ওল্ড Montreal এর মনোরম দৃশ্য বিকালে হাজার হাজার পর্যটক ঘুরে বেড়ায় এবং অনেকেই আসে ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নেওয়ার জন্য, অনেকেই আসে 1700 শতাব্দীর বিল্ডিংগুলি দেখার জন্য।
আচ্ছা আজিম ভাই, আপনি একটু বলবেন যে এইখানে প্রতি বছর কেমন টুরিস্ট আসে, এবার কেমন টুরিস্ট আসে একটু বলবেন? আপনি তো এখানে অনেকদিন ধরে আসেন এবং বিখ্যাত একটা রেস্টুরেন্ট গান্ধীতে আমি দেখলাম কাজ করতেছেন, একটু বলবেন আপনি কেমন টুরিস্ট আসে?
জি। আসসালামু আলাইকুম সবুর ভাই, ধন্যবাদ SMTVকে, ধন্যবাদ গান্ধী রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আসলে প্রতি বছর এইখানে 16-17 মিলিয়ন ট্যুরিস্ট বিভিন্ন দেশ থেকে এখানে আসে। মূলত কানাডায় দুইটি জায়গা বিখ্যাত, একটা হইল নায়াগ্রা ফলস টরন্টো, আর Montreal এর এই Old Montreal খুবই বিখ্যাত। So wherever the tourist coming from all over the world, they're going to visit Old Montreal. They definitely they visit Old Montreal.
এর কারণটা কি? Old Montreal আসার মূল কারণটা কি?
Old Montreal আসার মেইন কারণ হলো এখানে 1700 সালের বিল্ডিংগুলা, সারি সারি বিল্ডিংগুলা যে তাদের ঐতিহ্য, মূলত এগুলা দেখার জন্য এখানে আসে। খুবই সুন্দর তারা সাজাইয়া রাখছে, এই জন্য মূলত ওল্ড Montreal এ আসে টুরিস্টরা।
এবার কেমন আসছে টুরিস্ট
এবার অনেক টুরিস্ট আসছে, শুধু all over the world থেকে আসছে তো, প্লাস বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে। আর আপনি জানে খুশি হবেন যে এইখানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের অনেক বিখ্যাত লোকগুলা এখানে এই রেস্টুরেন্টে এসে ডাইনিং করছে।
এবং কারা মূলত বেশি টুরিস্ট এবার কারা আসছে, কোন দেশ থেকে এবার আসছে?
এবার বিভিন্ন ইউরোপ, আমেরিকা, এরপরে অস্ট্রেলিয়া, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া থেকে আসছে, সবাই সবাই সব দেশ থেকে আসছে।
কেমন লাগে কোনো টুরিস্ট যখন আপনার রেস্টুরেন্টও খাইতে আসে, আপনিও বাংলাদেশি, এবং কেমন অনুভূতি তাদের সাথে?
আসলে খুবই ভালো লাগে ওই যে আমরা সার্ভ করি, এটা একটা মানে এন্টারটেইনমেন্ট, বুঝছেন? আর এখানে বিশেষ করে টিম ওয়ার্ক, যারা এখানে যারা কাজ করে সবাই ফ্রেন্ডলি। আমরা খুব সুন্দরভাবে ভালোভাবে এন্টারটেইনমেন্ট করি, কাজ করি প্লাস এন্টারটেইনমেন্ট, মানে আমরা বুঝি না এখানে কাজ করতেছি, খুবই ভালো লাগে।
সবই বাংলাদেশি।
হ্যাঁ, বাংলাদেশি আছে, আরবিক আছে, ওদের সামনে ওয়েটারগুলা বাংলাদেশ, কিচেনের সব বাংলাদেশি, সামনে আছে আমরা বাংলাদেশি আছি, কেনেডিয়ান আছে, আবার আরবিক আছে, সবাই মিলিয়ে আমরা কাজ করতেছি।
ওয়েটার।
আর এটা তো টুরিস্ট এরিয়া, প্রতি বছর নতুন নতুন লোক আসতেছে।
প্রতি বছর আমরা নতুন নতুন লোক দেখি, প্রতি বছর খুবই ভালো লাগে।
এই একমাত্র এই বাংলাদেশি রেস্টুরেন্ট তো এইটাই।
একমাত্র Montreal এর Old Montreal একমাত্র বাংলাদেশি মালিকানাধীন যে গান্ধী রেস্টুরেন্ট এইটাই, আর কোনো বাংলাদেশি রেস্টুরেন্ট নাই বা ইন্ডিয়ানও রেস্টুরেন্ট নাই এখানে।
দেখেন হাজার হাজার মানুষ আসছে কানাডার Old Montreal থেকে। আমি মোহাম্মদ আব্দুল সবুর, SMTV Canada.